বলছি, প্রায়শই তো এই ব্রিজটা দিয়ে যাতায়াত করেন, তা আপনার কি স্মরণে আছে যে ব্রিজটা আজ 12 বছর কমপ্লিট হলো, জন্মদিন 13 বছর আছে?
হুম হুম
কারণ এই ব্রিজই 2013 সালের 21শে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় ওপেন করেছিল।
উৎপাদন করেছিলেন।
কি বলবেন?
কি বলবো এখন,
তো সেদিন যে মমতা ব্যানার্জি ওপেন করেছিল, কেমন লেগেছিল বা আজ কেমন?
খুব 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 আনন্দ পেয়েছি সেদিন। যে আনন্দ পেয়েছি, আমরা যে জ্যামের থেকে দূরে কাটিয়ে আমরা যে ব্রিজটা দিয়ে যাতায়াত করতে পেরেছি, এখন যে যেরম পারি আর কি, খুব আনন্দ পেয়েছি। ওরকম আনন্দ হয় না, সত্যি খুব আনন্দ পেয়েছি।
আর তারপরে বাংলার মুখ্যমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন, তা ডানকুনিবাসী হিসেবে খুব গর্ব অনুভব করেন।
আবার হ্যাঁ, বাংলার মুখ্যমন্ত্রী, একদমই তাই।
আর আরেকটা বলি যে আপনি জানেন এই ব্রিজটা দিয়ে মানে সারা ভারতবর্ষের বিভিন্ন জেলায় আপনি যেতে পারবেন,
হুম, একদমই তাই,
দূরপাল্লার বাসগুলো যায়।
একদম একদম একদম। আমাদের হাউজিং মোড়ে গেলে ওখান থেকে সব পেয়ে যাবো।
আপনার নাম?
আমার নাম দিলেন রায়।
বলছি দাদা, আপনি তো রেগুলারই এই ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করেন, তো আপনার কি স্মরণে আছে যে আজকে এই ব্রিজটার জন্মদিন?
রেগুলারই। না, স্মরণে তো দাদা নেই, তাও একটা ইঙ্গিত ছিল, কেন এই ফ্ল্যাগ দেখে বোঝা গেছিলো যে আজকে হয়তো হতে পারে।
হ্যাঁ, সেটা হচ্ছে 2013 সালের 21শে ফেব্রুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেছিলেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
তা 12 পেরিয়ে 13-তে পা দিল এই ব্রিজ যেখানে আপনি দাঁড়িয়ে আছেন, কি বলবেন?
আমি তো খুব খুশি এই ব্রিজটা হয়ে, আম পাবলিকেরও সবারই খুশি। প্লাস এই ব্রিজটা হওয়ার ক্ষেত্রে আমাদের যে রেলওয়ে স্টেশন, যেটাতে অবঘাত মৃত্যু হতো ভুল বশবত পারিতভাবে, সেক্ষেত্রে আমি খুশি। মমতা ব্যানার্জি যে এত সুন্দর কাজ করেছে তাতে আমি খুশি, ঠিক আছে।
এবং ব্রিজের স্বাস্থ্য পরীক্ষা গত সপ্তাহে হলো, তাতে 90% ব্রিজটা ভালো আছে এখন।
এই হ্যাঁ, হ্যাঁ, এমনি ভালো আছে, এমনি ডেলি যাতায়াত করি, যদি গাড্ডা গুড্ডা ভাবো কিছু থাকে, ড্যামেজ কোনো কিছু হলে সঙ্গে সঙ্গে রিপেয়ারিং হয়ে যায়। প্লাস এমনি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে ব্রিজটাতে, এই দেখে আমি মোটামুটি খুশি।
আপনার নাম?
আমার নাম হলো বিশু দাস, আমি এখানকারই বাসিন্দা, আমি কালামাঠে থাকি। ঠিক আছে।
ঠিক আছে, যা গাড়িটা নিয়ে যা।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসপিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।